বিশ্বজুড়ে আলোড়ন তৈরি করেছে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রস্তাব। তিনি গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার ও যুদ্ধবিরতি নিয়ে প্রকাশ করেছেন এক ঐতিহাসিক ২০ দফা রোডম্যাপ। যদি এই পরিকল্পনা বাস্তবায়িত হয়, তাহলে দীর্ঘ যুদ্ধের অবসান ঘটতে পারে, ফিরে আসতে পারে শান্তির আশা।
ট্রাম্প ঘোষণা করেছেন, ইসরায়েল গাজা থেকে ধাপে ধাপে সেনা প্রত্যাহার করবে এবং হামাস সম্মতি দিলে সঙ্গে সঙ্গেই যুদ্ধবিরতি কার্যকর হবে। এই রোডম্যাপে বন্দি বিনিময়, গাজার প্রশাসন পরিবর্তন, অস্ত্র নিরস্ত্রীকরণ ও পুনর্গঠন সবকিছু ধাপে ধাপে বাস্তবায়নের কথা বলা হয়েছে।
ট্রাম্প দাবি করেছেন, ইসরায়েল এই প্রস্তাবের সীমারেখায় ইতিমধ্যে সম্মত হয়েছে। তবে হামাসের আনুষ্ঠানিক সম্মতি এখনও পাওয়া যায়নি। এদিকে আন্তর্জাতিক কূটনৈতিক তৎপরতা বেড়েছে। কাতার, জর্ডান, তুরস্ক, সৌদি আরব সহ ৮ দেশের পররাষ্ট্রমন্ত্রীরা যৌথ বিবৃতি দিয়ে গাজা থেকে সেনা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন।
তবে যুদ্ধবিরতির আশার মধ্যেও গাজায় এখনও বোমাবর্ষণ চলছে। ইসরায়েলি বিমান হামলায় বহু মানুষ আহত হয়েছেন। কূটনীতিকদের মতে, এই পরিস্থিতিতে যুদ্ধবিরতি টেকসই করতে হলে উভয় পক্ষকেই মৌলিক শর্ত মেনে নিতে হবে।
এখন আসুন জেনে নেই ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনার মূল বিষয়গুলো।
ঘুতু, গাজাকে সন্ত্রাসমুক্ত অঞ্চল হিসেবে গড়ে তোলা হবে, যাতে প্রতিবেশী রাষ্ট্রগুলো কোনো হুমকি অনুভব না করে। ২, গাজার পুনর্গঠন হবে জনগণের কল্যাণে। খাদ্য, পানি, ওষুধ, হাসপাতাল ও অবকাঠামো পুনরুদ্ধারে আন্তর্জাতিক সহায়তা দেওয়া হবে। ৩, উভয় পক্ষ সম্মত হলেই যুদ্ধ তাৎক্ষণিকভাবে শেষ হবে। ইসরায়েলি সেনারা নির্দিষ্ট সীমায় সরে যাবে। ৪, ৭২ ঘণ্টার মধ্যে সকল বন্দী, জীবিত ও মৃত, ফেরত দেওয়া হবে। ৫, ইসরায়েল মুক্তি দেবে ২৫০ আজীবন সাজাপ্রাপ্ত বন্দী ও ১৭০০ গাজাবাসীকে, যাদের আটক করা হয়েছিল ২০২৩ সালের ৭ই অক্টোবরের পর।
৬, হামাসের অস্ত্রত্যাগকারী সদস্যদের সাধারণ ক্ষমা ঘোষণা করা হবে। ৭, গাজায় পূর্ণমাত্রার মানবিক সহায়তা প্রবেশ করবে এবং রাফাহ সীমান্ত উন্মুক্ত থাকবে। ৮, জাতিসংঘ ও রেড ক্রিসেন্ট ত্রাণ তদারক করবে, যাতে উভয় পক্ষের হস্তক্ষেপ না থাকে। ৯, গাজার প্রশাসন চালাবে একটি টেকনোক্র্যাটিক অরাজনৈতিক ফিলিস্তিনি সরকার, যা তদারকি করবে আন্তর্জাতিক বোর্ড, বোর্ড অফ পিস, যার চেয়ারম্যান হবেন ডোনাল্ড ট্রাম্প নিজেই।
গাজার উন্নয়ন প্রকল্প, অর্থনৈতিক অঞ্চল, নিরাপদ চলাচল, হামাসবিহীন প্রশাসন ও অস্ত্র ধ্বংসের ব্যবস্থা থাকবে। একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ গঠন করা হবে, যা স্থানীয় পুলিশকে প্রশিক্ষণ দেবে এবং সীমান্তে নিরাপত্তা বজায় রাখবে।
ইসরায়েল গাজা দখল করবে না, বরং আইএসএফ নিরাপত্তা নিশ্চিতের পর ধাপে ধাপে সরে যাবে। হামাস যদি প্রস্তাব প্রত্যাখ্যান করে, তবুও উন্নয়ন কার্যক্রম চালু থাকবে। ধর্মীয় সহিষ্ণুতা বাড়াতে ইহুদি, খ্রিস্টান, মুসলিম নেতাদের সংলাপ হবে। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিশ্বাসযোগ্য পথও তৈরি হতে পারে, যদি এই পরিকল্পনা সফল হয়।
বিশ্লেষকদের মতে, এই রোডম্যাপ একদিকে যুদ্ধবিরতির আশা জাগিয়েছে, অন্যদিকে হামাস ও ইসরায়েলের অবস্থান দুটোই বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে হামাসকে প্রশাসন থেকে বাদ দেওয়া এবং ট্রাম্পের নেতৃত্বাধীন বোর্ড, এই দুটি শর্তই রাজনৈতিকভাবে জটিল।
তবে এই পরিকল্পনা বাস্তবায়িত হলে গাজার সাধারণ মানুষ কিছুটা স্বস্তি পেতে পারে, বন্দি বিনিময়ের মাধ্যমে রাজনৈতিক চাপ কমবে এবং পুনর্গঠনের পথ খুলবে।
এখন প্রশ্ন হল, এই রোডম্যাপ কি সত্যিই গাজায় শান্তি আনবে, নাকি নতুন রাজনৈতিক খেলার অংশ? বিশ্ব এখন তাকিয়ে আছে হামাসের চূড়ান্ত সিদ্ধান্ত ও মাঠ পর্যায়ের সহিংসতা কমানোর দিকে।
তোমার মতামত কি? ট্রাম্পের এই 10 দফা পরিকল্পনা কি সত্যিই গাজায় যুদ্ধ থামাতে পারবে? কমেন্টে জানাও তোমার চিন্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও। ধন্যবাদ।